আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সঙ্গে banana pudding recipe share করব। মাত্র 2টি ডিম আর 2টি কলা দিয়ে এই মজাদার পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা কলা, ডিম, দুধ এগুলো খেতে চায় না। এভাবে যদি পুডিংটা তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আমি খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 3 চা চামচ চিনি দিয়ে দিব। আরও দিব সামান্য একটু পানি, এখানে কয়েক ফোঁটা দিতে হবে। এরপর চিনিটাকে জাল করব। যখন দেখবেন হালকা কালার হতে শুরু করছে তখন নাড়িয়ে দিতে হবে। এভাবে নাড়তে নাড়তে যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন চুলা বন্ধ করে দিতে হবে এবং যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে ঢেলে দিব এবং চারিদিকে সঙ্গে সঙ্গে ছড়িয়ে দিব। এই কাজটি খুব দ্রুতভাবে করে নিতে হবে, ঠান্ডা হলে এটি আর করা যাবে না। এটিকে সাইড করে রেখে দিব। এরপর একটি ব্লেন্ডার জাগে 2টি কলার খোসা ছাড়িয়ে নিব এবং পিস পিস করে কেটে নিব। তার মধ্যে দিয়ে দিব 2টি ডিম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, ফ্রিজে থাকলে একটু আগে থেকে বের করে রাখতে হবে। হাফ কাপ চিনি, সামান্য একটু লবণ। লবণটা খুবই সামান্য দিতে হবে। আরও দিব কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কোনো গন্ধ থাকবে না। এরপর এটিকে ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করার পর এই রকম হয়েছে। এর মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা এবং সব কিছুর সাথে মিক্সড করে নিব।
এরপর ক্যারামেল সেট করা পাত্রে একটা ছাকনা দিয়ে এটিকে ছেঁকে নিব। এটি ছেঁকে দিলে কলার মধ্যে যে কালো অংশটা থাকে সেটি ছাঁকা হয়ে যাবে। এভাবে করে ছেঁকে নিতে হবে। এরপর ঢাকনা লাগিয়ে দিব। তারপর চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে একটি স্ট্যান্ডার দিয়ে দিব। তারপর কিছুটা পানি দিয়ে দিব। এরপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। তারপর প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে 4-5টি বাসি দিয়ে দিব। প্রেসার কুকারে যখন মুখটা খুলে যাবে তখন এটিকে নামিয়ে ঠান্ডা করে নিব এবং 30 মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। দেখুন, ফ্রিজ থেকে বের করার পর এই অবস্থায় এসেছে। এরপর পুডিংটাকে ডিমোল্ড করে নিব। তার আগে চারপাশ থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অনেক মজার। ছোট থেকে বৃদ্ধ সবাই খুবই পছন্দ করবে। যারা কলা ডিম দুধ খেতে চান না তাদেরকেও এভাবে বানিয়ে দিবেন, অনেক মজা করে খেয়ে নিবে। আশা করছি আমার আজকের kolar pudding রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।